এক গ্রামে দীপক নামে এক লোভী লোক বাস করত। একদিন তার একটা নারিকেল কেনার ইচ্ছে হলো। কাছেই একটা নারিকেলের দোকানে গিয়ে দাম জিজ্ঞেস করলো। একটা নারিকেল 4 টাকা বাবু। দোকানদার বলল, 4 টাকা? কী রে, আমি তোকে 3 টাকা দিতে পারি। দীপক বলল। দোকানদার বলল, না বাবু, কম দামে আমি দিতে পারবো না। আপনি বরং এক কাজ করুন, মাইলখানেক পথ এগিয়ে যান, সেখানে 3 টাকার নারকেল পাবেন। লোভী দীপক মনে মনে ভেবে দেখল, আমার কাছে টাকার দাম অনেক বেশি, তাই 1 টাকা বাঁচাবার জন্য আমি 1 মাইল পথ হেঁটে যেতে রাজি আছি। এই ভেবে সে চলতে লাগলো। বেশ কিছুক্ষণ চলার পর সে আর একটা নারিকেলের দোকান দেখতে পেল। দোকানিকে সে নারিকেলের দাম জিজ্ঞাসা করলো। দোকানি বলল, 3 টাকার একটা নারিকেল পাবেন বাবু। 3 টাকা তো অনেক দাম, আমি তোকে একটা নারিকেলের জন্য 2 টাকা দিতে পারি। না বাবু, 2 টাকা দিতে পারবেন না। দোকানি বলল, আপনি আর মাইলখানেক রাস্তা এগিয়ে গেলেই 2 টাকা দরে নারকেল পাবেন। দীপক ভেবে দেখল, একটা টাকা বাঁচাতে হলে আর একটু হেঁটে গেলেই তো হয়। কাজেই সে হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেল এবং আর একটা নারিকেলের দোকান খুঁজে পেল। দোকানিকে নারিকেলের দাম জিজ্ঞাসা করায় সে বলল, এই নিন মশাই, পুষ্ট নারিকেল, একটার দাম 2 টাকা মাত্র। দীপক দোকানিকে বলল, দেখ, আমি 1 টাকা দিতে পারি, দিবি তো দে। দোকানদার হেসে বলল, না বাবু, আপনি বরং কষ্ট করে একটু এগিয়ে যান, তাহলে সমুদ্রের ধারে পৌঁছে যাবেন। সেখানে গেলেই 1 টাকার একটা নারিকেল পেয়ে যাবেন। দীপক তাই শুনে খুশি মনে এগোতে লাগলো। কিছুক্ষণ হাঁটার পর সে সমুদ্রের কাছে পৌঁছে গেল এবং অনেকগুলো নারিকেলের দোকান দেখতে পেল। একটা দোকানে ঢুকে সে নারিকেলের দাম জিজ্ঞাসা করায় দোকানি বলল, একটার দাম 1 টাকা মাত্র। দীপক অবাক হয়ে বলল, 1 টাকার দাম 1 টাকা কি বলছিলি রে বেটা, 8 আনা করে দে। দোকানদার হেসে বলল, এক কাজ করুন বাবুমশাই, আপনি বরং নারিকেলের গাছে চড়ে নারিকেল পেড়ে আনুন, তাহলে এক পয়সাও দিতে হবে না। কথাটা দীপকের খুব পছন্দ হলো। মনের আনন্দে সে নারিকেল গাছে চড়তে শুরু করলো। গাছের অনেক উপরে উঠে সে যখন শুধুমাত্র দুই পা দিয়ে গাছ আঁকড়ে ধরে আর দুই হাত দিয়ে যেই একটা নারিকেল পাড়তে গেল, তখনই হঠাৎ করে তার পা ফসকে যাওয়ায় সে গাছের উপর থেকে ছিটকে নিচে বালির উপর পড়ে গেল। যন্ত্রণায় চিৎকার করে উঠল। সারা শরীর ক্ষতবিক্ষত হলো আর তার পাও ভেঙে গেল।
তবুও বিনা পয়সায় নারকেলটা সে দুই হাতে দিয়ে শক্ত করে ধরে যন্ত্রণায় চিৎকার করতে লাগলো। এই গল্পটি সবার কাছে কেমন লেগেছে জানাবেন। আমি এই গল্পটা পড়েছি, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আপনাদের কার কার কাছে কীরকম লাগে সবাই আমাকে জানাবেন। আসলে আমার না গল্পের বই পড়তে অনেক ভালো লাগে। গল্প বই হলে আমার আর কিছুই লাগে না। আমি সারাদিন না খেয়ে গল্পের বইও পড়তে পারি। গল্প যদি সুন্দর হয় তাহলে তো আর কথা নেই, না খেয়ে না দেয়ে গল্পের মধ্যে পড়ে থাকি। সেজন্য এখন আপনাদেরও গল্প শোনাচ্ছি। আপনারা আবার কিছু মনে করবেন না, আমার গল্প সবাই শুনে নেবেন, কেমন হয়েছে বলবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।